কারা sivik exam ছাড়াও তার কার্ড রিনিউ করতে পারবেন? যে ভাই আমার সিজুরটা কি রিনিউ হবে কিনা, তবে আপনি কি সারা জীবনে একই স্ট্যাটাসে থাকবেন? এক স্ট্যাটাস থেকে আরেক স্ট্যাটাসে যান, আপনারা উপরে উঠেন, আপনারা ভাষা শিখেন, সর্বোচ্চ গুরুত্ব দিয়ে শিখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ sivik এক্সামের বিষয়ে, কারা sivik exam ছাড়াও তার কার্ড রিনিউ করতে পারবেন এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরবো। বিশেষ করে রিফিউজিদের ক্ষেত্রে, ইমিগ্রেন্টদারীদের ক্ষেত্রে, স্যালারি কার্ডের ক্ষেত্রে, টোটাল বিষয়টা আপনাদের সামনে খুব সংক্ষেপে সরল ভাষায়, কারণ অনেকেই প্রশ্ন করতেছেন ইদানিং যে ভাই আমার সিজুরটা কি রিনিউ হবে কিনা, কারণ এই বিষয়টা অনেকেই ক্লিয়ার না। তো সহজ সরল ভাষায় যদি বলি, রিনিউ করার ক্ষেত্রে, সিজুর রিনিউর ক্ষেত্রে sivik exam বাধ্যতামূলক নয়। তখনই বাধ্যতামূলক হয় যদি ওই ব্যক্তি এক স্ট্যাটাস থেকে আরেক স্ট্যাটাসে যান রিনিউর সময়। ধরেন একজন ব্যক্তির 4 বছরের কার্ড আছে, উনি 10 বছরের কার্ডের জন্য আবেদন করবেন। এর আগে উনি আরেক বছরের কার্ড পাইছেন, মানে বাকি সকল কন্ডিশন ওনার ফিল আপ হয়েছে। বাকি সকল কন্ডিশন বলতে ওনার 5 বছর হয়ে গেছে, ওনার বাসার ডিপ্লোমা আছে, যে কন্ডিশনগুলো 10 বছরের কার্ড আবেদন করতে লাগে ওই সকল কন্ডিশন ফিল আপ আছে, তখন উনি sivik exam পাস করলে অবশ্যই 10 বছরের কার্ড পাবেন। যদি sivik এক্সামাটি উনি পাস না করেন, নির্ধারিত যে 32 নাম্বার পেতে হয়, ধরেন এটা উনি পেলেন না, তাইলে ওনার কার্ডটা তারা হচিকে করবে না, ওনার কার্ডটা নিবে না, উড্ড করবে না, বরং ওনার যে স্ট্যাটাস আছে উনি একই স্ট্যাটাস থাকবে। একই ক্ষেত্রে 1 বছর থেকে 4 বছরের ক্ষেত্রেও রিনিউতে বাধ্যতামূলক না, কিন্তু যদি ওই ব্যক্তি এক স্ট্যাটাস থেকে আরেক স্ট্যাটাসে যেতে চান, বাকি সকল কন্ডিশন 4 বছরের কার্ড পাওয়ার জন্য যদি ফিল আপ থাকে, আর যদি উনি sivik exam পাস করতে পারেন, তাহলে অবশ্যই ওনাকে 4 বছরের কার্ড দেওয়া হবে, নতুবা উনি 1 বছরের কার্ড যেটা আছে ওইটাই থাকবে, উনি আরেকটা স্ট্যাটাস লাভ করতে পারবেন না। এই বক্তব্যটা কিন্তু ক্লিয়ার। সবাই অনেকে ভয়ে আছেন, কে কি বলছে ওইটা আমার বোঝানোর বিষয় না। আমার যারা ফ্রেন্ড ফলোয়ার ভাই বন্ধুরা আছেন, আপনাদের জন্য আমার এই সহজ সরল ভাষায় আমি সহজেই বুঝি, আপনি রিনিউ করার ক্ষেত্রে sivik exam বাধ্যতামূলক নয়, তবে রিনিউর সময় আপনি আরেক স্ট্যাটাসে যেতে চান, অবশ্যই sivik exam বাধ্যতামূলক। তবে এটা এই ভিডিও দ্বারা আমি এটা ভাষা শেখাকে বা ফ্রান্স সম্পর্কে জানাকে হালকা করতেছি না, জাস্ট আমাকে যারা প্রশ্ন করতেছেন তাদের জন্য আমি উত্তর দিতেছি। আমি চাই আপনারা প্রত্যেকেই এক স্ট্যাটাস থেকে আরেক স্ট্যাটাসে যেন আপনারা উপরে উঠেন, আপনারা ভাষা শিখেন, সর্বোচ্চ গুরুত্ব দিয়ে শিখবেন। যেন আমার জাস্ট ইনফরমেশন দেওয়ার উদ্দেশ্য ছিল এটা যে রিনিউর ক্ষেত্রে ওইটা বাধ্যতামূলক নয়, যদি আপনি বাকি সকল কন্ডিশন ফিল আপ করতে পারেন নাই, শুধু এটা দিয়ে আপনি অন্য স্ট্যাটাস লাভ করতে পারবেন না, সম্ভব না। একই ক্ষেত্রে রিফিউজিদের রিনিউর ক্ষেত্রে sivik exam বাধ্যতামূলক না, স্ট্যাটাস চেঞ্জের ক্ষেত্রে sivik exam বাধ্যতামূলক না, 65 বছর হয়ে গেছে আপনার sivik exam বাধ্যতামূলক না। আপনি শারীরিক অসুস্থ, এমন অসুস্থ যেটা আপনার সার্টিফিকেট করা আছে ডাক্তার দ্বারা এবং ফ্রান্সের অথরিটি দ্বারা আপনার এটা নির্দিষ্ট করা আছে যে আপনি শারীরিকভাবে অসুস্থ বা অক্ষম এই এক্সামটি দিতে, তাহলে প্রিফেকচার আপনার বিষয়ে শিথিলতা আনতে পারে এবং আপনার sivik exam ছাড়াও আপনি চাইলে আপনার নতুন স্ট্যাটাসে যাইতে পারেন, বাকি সকল কন্ডিশন ফিল আপ করলে। বাকি সকল কন্ডিশন একটু আগে যেটা বললাম যে, যে কার্ড আপনি লাভ করতে চান ওই কার্ডের আগেকার যেসব কন্ডিশন আছে, আমি যদি সহজে একটা কথা বলি, ধরেন আপনার 5 বছর হয়ে গেছে, আপনি 10 বছরের কার্ড আবেদন করতে চান, বাকি সকল কন্ডিশন বলতে এটাই, আপনার 5টা আমপু লাগবে, আপনার B1 certificate লাগবে, তাইলে আপনি 10 বছরের কার্ডে আবেদন করতে পারবেন। 1 বছর থেকে 4 বছরের ক্ষেত্রেও যে বাকি সকল কন্ডিশন আছে একই ক্ষেত্রে আপনি সকল কন্ডিশন ফিল আপ করেন, সাথে sivik exam পাস করলে অবশ্যই আপনি পাবেন, sivik exam পাস না করলে আপনার যে কার্ড আছে এটা থাকবে। অসুস্থ যারা আছে, এই একটু আগে যেটা বললাম, অসুস্থ দারীদের একই বিষয়, যদি আপনার সকল ডকুমেন্টস থাকে, আপনি প্রমাণ করতে পারেন যে আপনি পরীক্ষা দিতে ইচ্ছুক না এবং আপনি পারবেন না, তাইলে প্রেফেকচার আপনার বিষয়ে নমনীয় হতে পারে। এটা প্রেফেকচার ভেদে বোঝা যাবে, তবে সকল প্রেফেকচার এককভাবে কাজ করে না। একই ক্ষেত্রে এই এক্সামটি নেওয়ার জন্য নির্দিষ্ট ডেট থাকবে, নির্দিষ্ট জায়গা নির্ধারিত থাকবে এবং এটাতে 32-এর মতো একটা মার্ক পাওয়া লাগবে আপনাকে। তো আমার আজকের এই ভিডিও থেকে যাতে এটা কেউ না মনে করেন যে ভাই হয়তো এই ক্লাস না করার জন্য বলতেছে, অবশ্যই ক্লাস করবেন। আমি চাই আপনারা উপরে উঠেন, আপনারা ভাষা শিখেন, আপনারা ফ্রান্স সম্পর্কে জানেন, ফ্রান্সের আইন কানুন সম্পর্কে জানেন, ফ্রান্সের কৃষ্টি কালচার সম্পর্কে জানেন, সর্বোচ্চ গুরুত্ব দেন। কিন্তু আমার বোঝানোর উদ্দেশ্য এটাই ছিল যে আপনারা রিনিউ ক্ষেত্রে কারো কার্ড নিবে না। অনেকে আমাকে প্রশ্ন করতেছেন যে আমরা যদি sivik exam পাস না করি তাহলে আমাদের কার্ডটা নিয়ে নিবে কিনা? নিবে না, তবে আপনি কি সারা জীবনে একই স্ট্যাটাসে থাকবেন? না। তাইলে এখন থেকেই গুরুত্ব দিয়ে sivik এক্সামের জন্য নিজেকে প্রস্তুত করুন। আমিও চেষ্টা করব sivik এক্সামের আলাদা কোনো ভিডিও তৈরি করে দেওয়া যায় কিনা। অনেক ভাইয়েরা চেষ্টা করতেছেন, যারা চেষ্টা করতেছেন প্রত্যেকের জন্য মন থেকে দোয়া রইল, আল্লাহ ওনাদের আগামী দিনকে সহজ করুক। জাযাকাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।